আরে আজকে শহরের এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না। দেখি তো বাইরে আবহাওয়াটা কেমন। মনে হচ্ছে বৃষ্টিটা হবে। তাড়াতাড়ি আমি যাই, শহরের কি হয়েছে। এই তো আমি এসে গেলাম। তাড়াতাড়ি আমি আমার গাড়িতে বসি আর শহরের দিকে রওনা দেই। আমি তো যাচ্ছি। এগুলো কি রে ভাই, দেখি তো, দেখে আসি। আরে শহরের কি এমন কি অবস্থা হয়ে গেল ভাই, সবাই যে জম্বি হয়ে গেল। আমার তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাইকে মারতে হবে, নাহলে শহরটাকে ধ্বংস করে ফেলবে জম্বি। আ পড়ে গেলাম, পড়ে গেলাম। সমস্যা নাই, আমি এখন মারা শুরু করি। আমি মেশিন গান দিয়ে মারি। এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, এই নে। আরে ওদের সাথে তো আমার পার আমি পারবো না। এক কাজ করি, আমি হাল্ক হয়ে যাই। হায়, রাগ হচ্ছে আমার। হাল্ক হয়ে গিয়েছি আমি, এখন সবাইদেরকে মারবো। হা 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 হা। চল চল আমার ঘর। সবাই আস এখন, সবাইদেরকে মেরে করে পিটিয়ে দিব। হা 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 হা। আস, আস। সর, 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 সর বের। আমি পড়ে গেলাম। হচ্ছে, হচ্ছে। ধরো, ধরো। ও, আ, একটু ব্যথা হ্যাঁ। আচ্ছা।
এই নে শালার পুত, এই নে, এই নে, এই নে। হা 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 হা। আমার শক্তিশালী ম্যান, শালার পুত, যা, আমাকে মারছিস, সর এখান থেকে। আল্লাহ সর, শালার পুশালা, শালার পুশালা। এই এই, মার। আরে মরে না কেন রে, মরে না কেন? মেরে দিয়েছি, অনেকগুলোকে মেরে দিয়েছি। ওই কুটু কুটু। ও সো গাইস, ভিডিওটা কেমন লাগলো? আশা করি সবাই অনেক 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 ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করে দিও। আর পরবর্তী পার্ট টু দেখার জন্য সবাই রেডি থেকো। Bye bye.